সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেলে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, বছরের পর বছর ব্যয় না করে মাত্র 3 মাসের মধ্যেই ভূমি সংক্রান্ত মামলার নিষ্পত্তি করা যাবে। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টি বলেছি সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশে ভূমি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা যদি আদালতে করা হয়, তাহলে সেই মামলা নিষ্পত্তি হতে মিনিমাম 5 বছর সময় লাগে, না হয় 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত সময় ব্যয় হয়। তাই সরকার এই দিক বিবেচনা করে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ করেছে, যাতে ভূমি সংক্রান্ত এই জটিলতাগুলি একটা ফৌজদারি আইনের মাধ্যমে অতি স্বল্প সময়ে একটা ব্যবস্থা করা যায়, অর্থাৎ ভুক্তভোগী যাতে অল্প সময়ের মধ্যে একটা রিলিফ পায় এবং অপরাধীরা যাতে একটা শাস্তি পায়, সেই ব্যবস্থা করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। আজকে আমি মূলত আলোচনা করব ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 7 এবং 8 ধারা। এই দুইটা ধারাই মূলত ভূমি দখলের বিষয়ে যদি কোনো ব্যক্তি, আমি আপনাদেরকে একটু সরাসরি গ্যাজেট থেকে পড়ে শোনাচ্ছি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2007-এ কি বলা আছে সেটা আগে আমি আলোচনা করব, তারপরে 2008-এর বিষয়টা আলোচনা করব। দর্শক মণ্ডলী, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2007-এ বলা আছে অবৈধ দখল ও অবৈধ দখল প্রতিরোধ ও দণ্ড। এর উপধারা 1-এ বলা আছে State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 143 বা 144 এর অধীন প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখিতে পারিবেন না। এই যে এক ধারার বিষয়টা আমি একেবারে সংক্ষিপ্তভাবে একটু আপনাদেরকে বলে দিই যে যদি কোনো ব্যক্তি সর্বশেষ যে বলবৎ খতিয়ান এর মাধ্যমে মালিক না হন অথবা এই মালিকের দ্বারা কোনো হস্তান্তরের মাধ্যমে যদি কোনো মালিকানা অর্জন করে না থাকেন অথবা কোনো দলিলের মাধ্যমে দখলের অধিকার অর্জন না করে থাকেন, তাহলে ওই সমস্ত ব্যক্তিরা কোনো সম্পত্তি দখলে রাখিতে পারিবে না। এই সম্পত্তি মানে এর উল্টা পৃষ্ঠায় যেটা আসে সেটা হচ্ছে মালিক অথবা দখলের অধিকার প্রাপ্ত ব্যক্তিরাই শুধু কোনো সম্পত্তি দখলে রাখিতে পারে। তারপরে আমি 7-এর যে 2 উপধারা সেটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। 7-এর 2 উপধারায় আছে, আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে বা দখল মানে তার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না।
এবং তাহাকে উক্ত ভূমির দখল বা উহাতে প্রবেশে বাধা প্রদান করা যাইবে না। অর্থাৎ যে ব্যক্তি মালিক অথবা দখলের অধিকারী, সেই ব্যক্তিকে কোনো ব্যক্তি তার সম্পত্তিতে ঢুকতে বাধা প্রদান করতে পারবে না। এটা হচ্ছে 2 ধারার মূল বিষয়। এখন 3 ধারার যে বিষয়টা, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি উপধারা 1 বা 2-এর বিধান লঙ্ঘন করেন, তাহা হইলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক 2 বৎসর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন। এই 3 উপধারায় মূলত 7 ধারার যে পানিশমেন্ট, যে শাস্তি, সেটার কথা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি এরূপ কার্যক্রম করে তাহলে 2 বৎসর কারাদণ্ডে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হইবে। দর্শক মণ্ডলী, আমি ভাবছিলাম আমি 8 ধারাটাও আলোচনা করব। 8 ধারাটা আলোচনা করলে বেশ সময় লাগবে আর আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে বিষয়টা মূল বিষয় ছিল যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভূমি সংক্রান্ত মামলা ভুক্তভোগীকে তার প্রতিকার দেওয়া এবং যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া অতি অল্প সময়ের মধ্যে, সেটাই হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মূল উদ্দেশ্য। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাকে আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।